আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি চালের গুঁড়া সিদ্ধ করতে চান এবং চালের গুঁড়াটা যদি সিদ্ধ না হয় এবং এরকম নরম হয়ে যায়, তাহলে আপনারা এটাকে কিভাবে ঠিক করবেন। চালের গুঁড়াটা এরকম নরম হয়ে গেলে এটা দিয়ে কিন্তু রুটি বা পিঠা কিছুই ভালোভাবে বানানো যাবে না, এরকম ভেঙে যাবে এবং নরম হয়ে যাবে। তো আজকে ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো আপনারা কিভাবে এটাকে আবারও পুনরায় সিদ্ধ করতে পারেন। এর জন্য আমরা প্রথমে চালের গুঁড়াগুলোকে একটা বল আকারে তৈরি করে নেব, তারপর আমরা তাতে এরকম ছোট ছোট ছিদ্র করে নেব। তো আমরা সবগুলো চালের গুঁড়াকে এরকম করে নেব। এরপর আমরা চালের গুঁড়ার ডোটাকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দেব। ফুটন্ত গরম পানিতে দিয়ে আমরা পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে আবারও ভালোভাবে সিদ্ধ করে নেব। তো দেখুন, আমরা কিন্তু এখানে একে একে চালের গুঁড়ার ডোগুলোকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানিতে দেওয়ার পর আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট সিদ্ধ করে নেওয়ার পর আমরা ঢাকনাটাকে সরিয়ে ডোটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন, ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এরকম শক্ত হয়ে আসলে কিন্তু আমরা ডোটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর চালের গুঁড়ার ডোটা কিন্তু একটু শক্ত কিন্তু আঠালো হয়ে যাবে। এর জন্য আমরা দেখুন একটা গ্লাস দিয়ে ভালোভাবে চালের গুঁড়ার ডোটাকে আবারও মেখে নিচ্ছি। ডোটাকে আবারও মেখে নেওয়ার পর যদি বেশি আঠালো মনে হয় আপনারা এতে আবারও চালের গুঁড়া দিতে পারেন। চালের গুঁড়া দিয়ে আমরা ডোটাকে আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তারপর আমরা এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। প্রয়োজন হলে আমরা সামান্য পরিমাণে এতে পানিও দিব। পানি দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। তো দেখুন, ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু এবার খুবই সহজে রুটি তৈরি করা যাবে এবং আপনারা চাইলে অন্য যে কোনো পিঠাও কিন্তু তৈরি করতে পারেন। তো দেখুন, এটা কিন্তু আর আগের মতো নরম নেই এবং হাতেও লাগছে না, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা এটা দিয়ে আপনাদেরকে একটা রুটি তৈরি করে দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।